আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব তোমাদের নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার মূল্যায়ন প্রস্তুতি নমুনা প্রশ্ন দেখব। ইতিহাস ও সামাজিক বিজ্ঞান নবম শ্রেণী, বাংলা অঞ্চল ও বাংলাদেশ রাজনৈতিক ইতিহাসের বৈচিত্র্যময় গতিপথ এই অধ্যায়টি থেকে আমরা কী কী প্রশ্ন আসতে পারে সেগুলো দেখব এবং উত্তরগুলো সলভ করব। ১. প্রাগৈতিহাসিক যুগে মানুষের জীবন কেমন ছিল? ক. গোত্রভিত্তিক, খ. কৃষিভিত্তিক, ঘ. পরিবারভিত্তিক, ঘ. সমাজভিত্তিক। উত্তরটি হবে ক. গোত্রভিত্তিক। ২. বর্তমানে ঢাকা ফরিদপুরের বৃহত্তর এলাকা কোন জনপদের অংশ ছিল? ক. বঙ্গ, খ. পুণ্ডু, ঘ. রাঢ়, ঘ. সমতট। উত্তরটি হবে ২. ক. বঙ্গ। ৩. প্রাচীন বাংলার পৌণ্ড্রনগর কোন নদীর তীরে অবস্থিত? ক. যমুনা, খ. বুড়িগঙ্গা, গ. করতোয়া, ঘ. ধলেশ্বরী। উত্তরটি হবে গ. করতোয়া। ৪. বাংলা অঞ্চলের পশ্চিম বর্তমান ভারতের পশ্চিমবঙ্গের ভাগীরথী নদীর উভয় পাশ কোন জনপদ গড়ে ওঠে? ক. বঙ্গ, খ. রাঢ়, গ. সমতট, ঘ. পুণ্ডু। উত্তরটি হবে খ. রাঢ়। ৫. সুয়ানজাং কোন শতকের একজন তীর্থযাত্রী ছিলেন? ক. ষষ্ঠ, খ. পঞ্চম, ঘ. সপ্তম, ঘ. অষ্টম। উত্তরটি হবে গ. সপ্তম। ৬. সুয়ানজাং ইউএন সাং কোন দেশের পর্যটক ছিলেন? ক. চীন, খ. উত্তর কোরিয়া, গ. স্পেন, ঘ. গ্রিক। উত্তরটি হবে ৬. ক. চীন। ৭. বঙ্গরাজ্যের উত্থান হয়েছিল কোন শাসকের হাত ধরে? ক. গোপচন্দ্র, খ. ধর্মাদিত্য, গ. সমাচারদেব, গ. দ্বাদশাদিত্য। উত্তরটি হবে ক. গোপচন্দ্র। ৮. কর্ণসুবর্ণ কোন রাজ্যের রাজধানী ছিল? ক. বঙ্গ, খ. পুণ্ডু, গ. রাঢ়, ঘ. গৌড়। উত্তরটি হবে ঘ. গৌড়।
৯. পাল রাজবংশের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? ক. গোপাল, খ. দেবপাল, গ. ধর্মপাল, ঘ. মহিপাল। উত্তর হবে গ. ধর্মপাল। ১০. অবিভক্ত বাংলার প্রথম মুসলিম স্বাধীন সুলতান কে? ক. সুলতান মাহমুদ শাহ, খ. আলাউদ্দিন হোসেন শাহ, খ. ফখরুদ্দিন মুবারক শাহ, গ. শামসুদ্দিন ইলিয়াস শাহ। উত্তরটি হবে গ. শামসুদ্দিন ইলিয়াস শাহ। ১১. ১৯৭০ সালের নির্বাচনে আওয়ামী লীগ কতটি আসনে জয়লাভ করে? ক. ১৬৯টি, খ. ১৬৭টি, গ. ১৬০টি, ঘ. ১৫৭টি। উত্তরটি হবে খ. ১৬৭টি। ১২. ফরায়েজি আন্দোলনের নেতা কে ছিলেন? ক. মাওলানা মোহাম্মদ ভাসানী, খ. শরীয়তুল্লাহ, গ. শেরে বাংলা এ.কে ফজলুল হক, গ. মীর মুশাররফ হোসেন। উত্তরটি হবে ১২ খ. হাজী শরীয়ত উল্লাহ। ১৩. ৭৬-এর মন্বন্তর বাংলার কোন সনে সংঘটিত হয়? ক. ১১৭৬ বঙ্গাব্দে, খ. ১২৭৬ বঙ্গাব্দে, গ. ১৭৭৬, ঘ. ১৩৭৬। উত্তরটি হবে ক. ১১৭৬ বঙ্গাব্দে। ১৪. কে প্রথম ঢাকার নাম পরিবর্তন করে জাহাঙ্গীরনগর রাখেন? ক. সম্রাট আকবর, খ. সুবাদার ইসলাম খান, গ. মুসা খান, গ. সম্রাট জাহাঙ্গীর। উত্তরটি হবে খ. সুবাদার ইসলাম খান। ১৫. দেবপর্বত কোন রাজাদের রাজধানী ছিল? ক. বগ্রবংশ, খ. দেববংশ, গ. চন্দ্রবংশ, গ. খড়গবংশ। উত্তরটি হবে খ. দেববংশ। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা দেখে নিলাম তোমাদের নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বহু নির্বাচনী নমুনা প্রশ্ন। পরবর্তী ভিডিওতে দেখব আমরা এক কথায় উত্তর ও সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর।